শুধু কাঁঠাল বুটমুড়ির জন্যই নয়, অলস দুপুরেও জুড়ীহীন বেগুনি। মাত্র কদিন আগেই শেষ হলো মৌসুমি কাঁঠালের হাট বেগুনির। মৌসুমের কাঁঠাল শেষ হবার সাথে সাথেই স্বাভাবিক নিয়মেই হাটও ভেঙে গেছে বেগুনির। আবার এক বছর অপেক্ষা। কাঁঠালের সাথে সাথে হাট ভেঙে গেছে এর বুটমুড়িরও, সাথে সাথে ভাজা বাদামের হাটও। হাটবার দিন মোটর বাইকে করে উল্লেখযোগ্য সংখ্যক তরুণ যুবক এখানকার দোকানে বাজারের নিচে মাটির বিছানায় বসে বাটির বাটি বুট মুড়ি খাওয়া আপাতত স্থগিত থাকছে। হাটবার দিন এখানকার 4-5টি দোকানে প্রায় 1.5 লাখ টাকার মতো বুটমুড়ি বিক্রি হয় বলে জানা গেছে। সেই সাথে ভাজা বাদাম বিক্রির পরিমাণও কম নয়। শুনে দ্বিধা জাগে মনে, মৌসুমি কাঁঠালের হাট বেগুনি নাকি মৌসুমি বুটমুড়ির হাট বেগুনি? সেই জমজমাট হাটটি এখন অলস পড়ে আছে তার জায়গায়। মৌসুমি কাঁঠালের হাট সাথে বুটমুড়ি বাদামের হাটও না হয় বেগুনি। তার হাটবার দিনের ঐতিহ্য ও গ্রামীণ সৌন্দর্য অবিদিত নয় কারো। কিন্তু অমৌসুমের অহাটবার দিনও যে বেগুনি কি সৌন্দর্য ধারণ করে থাকে তা কজনের জানা? যে তার পরিচয় পেয়েছে সেই কেবল তা জানে। অবস্থানগত কারণেই বেগুনির হাট সারা বছরই অসামান্য একটি সৌন্দর্য ধারণ করে থাকে। এখন এই ভাদ্রের তালপাকা গরমের সময় গাছপালা আচ্ছাদিত বেগুনির হাটের স্থানটিতে শরীর জুড়ানো মাদুলির বায়ু বয়। বাজারে বটবৃক্ষটি সহ কাঁঠাল গাছেরা ছায়া দান করে থাকে। তিন দিক ঘিরে থাকা মাদুলির হাওয়া থাকে। বিশেষত দক্ষিণে দিগন্ত বিস্তৃত মাদুলির সুশীতল বিশুদ্ধ বায়ু শরীর মন স্নিগ্ধ করে তোলে। জনহীন এ হাটে নিদাঘ দুপুরের অলস সময়টি কাটাতে জুড়ীহীন বেগুনি। এর তিন দিক জুড়ে মাদুলির বিল। এ সময় বেগুনির হাটে টিনের চালার নিচে পাতা চৌকিতে বসে সময় কাটানো পরিবেশ তুলনাহীন। তবে আজ গিয়ে চালার নিচে তার চারদিক খোলা ঘরটিতে সেই চৌকিটি পাওয়া গেল না আর। বেগুনির সেই খোলা হাট আছে, হাটের দোকানপাট আছে, পুরনো লাল মাটির ঘর দোর অলস পড়ে আছে। শান্ত কোলাহল মুক্ত মাদুলির বিশুদ্ধ বায়ুর অবাধ প্রবাহ। মাঝে মাঝে পাশের রাস্তা ধরে সাঁই করে কিছু যানবাহনের চলাচল। বাকি সময়টুকু প্রকৃতির কোলে অবস্থিত বেগুনি শান্ত নির্জন একেবারে। এ সময়ে এ হাটের আরামদায়ক পরিবেশ ও সৌন্দর্য বর্ণনায় একেবারেই অপারগ আমি।